আজকের এই ভিডিওতে আলোচনা করব আপকামিং এইচএস এক্সামের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের সাজেশান সম্পর্কে। প্রথমে দেখে নেওয়া যাক যে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কী রকম হবে। এক নম্বর দাগের কোশ্চেনে তোমাদের এমসিকিউ থাকবে অল ইউনিট থেকে চব্বিশটা এমসিকিউ, এক নাম্বার করে চব্বিশ নাম্বার। দু নাম্বার দাগে তোমাদের এসএকিউ থাকবে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, সেটা তোমাদের ষোলোটা থাকবে এক নাম্বারের, ওখানে ষোলো নাম্বার থাকবে অল ইউনিট থেকে। তিন নম্বর দাগ থেকে তোমাদের বড় কোশ্চেন স্টার্ট হবে। তিন নম্বর এবং চার নম্বর দাগে তোমাদের চার নাম্বারের কোশ্চেন থাকবে। তিন নম্বর দাগে দেখো ইউনিট নাইন এবং টেন, এই দুটো ইউনিট থেকে একটা করে কোশ্চেন, ইউনিট নাইন নাইন থেকে একটা কোশ্চেন, ইউনিট টেন থেকে একটা কোশ্চেন থাকবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের লিখতে হবে, এখানে চার নাম্বার থাকবে। চার নাম্বার দাগেও সেম, ইউনিট ইলেভেন থেকে একটা চার নাম্বারের কোশ্চেন এবং ইউনিট টুয়েলভ থেকে একটা চার নাম্বারের কোশ্চেন থাকবে। এই দুটোর মধ্যে তোমাদের একটা লিখতে হবে চার নাম্বারের। পাঁচ নম্বর দাগের কোশ্চেন তোমাদের এক, দুই এবং তিন নম্বর ইউনিট থেকে থাকবে। এক নম্বর ইউনিট থেকে একটা, দু নম্বর ইউনিট থেকে একটা এবং তিন নম্বর ইউনিট থেকে একটা কোশ্চেন থাকবে। এখান থেকে তোমাদের দুটো আট নাম্বারের কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। ছ নম্বর দাগের কোশ্চেন চার, পাঁচ, ছয়, সাত এবং আট নম্বর ইউনিট থেকে থাকবে। এই পাঁচটা ইউনিট অর্থাৎ চার, পাঁচ, ছয়, সাত, আট নম্বর ইউনিট থেকে তোমাদের টোটাল তিনটে কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাদের দুটো কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। এই টোটাল তোমাদের আশি নাম্বারের কোশ্চেন। এবারে আলোচনা করব পরীক্ষায় আসার মতো সম্ভাব্য কোশ্চেন নিয়ে, ইউনিট ওয়াইজ আলোচনা করা হবে। আলোচনার আগে বলে রাখি, হলুদ কালারের হাইলাইট করা যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দেখো এক নাম্বার ইউনিটে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো, এবং বুদ্ধাঙ্ক কাকে বলে বা বুদ্ধি কাকে বলে দিতে পারে এখানে, তার সঙ্গে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই দুটোর মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা প্রবল। এছাড়াও তোমাদের সাপোর্টিং হিসাবে আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব, মনোযোগ কাকে বলে, মনোযোগের নির্ধারকগুলি লেখো এবং শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা আলোচনা করো। পাঁচের দাগের কোশ্চেন, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটা দেখো স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটা তৈরি করলেই সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য লেখা যাবে। আর ছ নাম্বার কোশ্চেনে আছে শিখন কাকে বলে, পরিণমন কাকে বলে, এগুলো দুইয়ের মতো করে রাখবে। শিখনের বৈশিষ্ট্য ছয়ের মতো করে রাখবে। শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য আর শিখন ও পরিণমনের সম্পর্ক আলোচনা করো, শিখনে পরিণমনের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় বা ইউনিট টু থেকে তোমরা করবে প্রাচীন অনুবর্তন কাকে কাকে বলে অথবা অপানুবর্তন কি, প্রাচীন অনুবর্তনের বৈশিষ্ট্য বা নীতিগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তন তত্ত্বের গুরুত্ব আলোচনা করো। দু নম্বর কোশ্চেন, সক্রিয় অনুবর্তন কি, এর বৈশিষ্ট্য ও শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের গুরুত্ব বা তাৎপর্য লেখো। তিন নম্বর কোশ্চেন, স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্স পরীক্ষাটি বর্ণনা করো।
তিন নাম্বার কোশ্চেনটা ভালো করে পড়বে, এটা আসার সম্ভাবনা আছে এবারে। এছাড়াও তোমরা প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য করবে। পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব কী, এর পরীক্ষাটি লেখো এবং অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্বের বৈশিষ্ট্য তাৎপর্য আলোচনা করো। তিন নম্বর ইউনিট বা তৃতীয় অধ্যায়, তোমরা সবাই জানো এটা হচ্ছে রাশিবিজ্ঞানের অধ্যায়। এখান থেকে তোমাদের মিন মিডিয়ান মোড রাশিবিজ্ঞানের একটা অঙ্ক আসে, সেটা তোমাদের করতে হবে। এর সঙ্গে দু নম্বরের একটা কোশ্চেন দেয়, সেই কোশ্চেনের জন্য তোমরা এই কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, মিন মিডিয়ান মোড কাকে বলে এবং এদের দুটো করে সুবিধা ও অসুবিধা পড়ে রাখবে। এবার বলে রাখি, এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর ইউনিট থেকে তোমাদের পাঁচ নম্বর দাগের কোশ্চেন থাকে। এখানে তিনটে ইউনিট থেকেই একটা করে কোশ্চেন থাকে, যে কোনো দুটো করতে হয়। যারা বড় কোশ্চেন মুখস্থ করতে পারবে না তারা তিন নম্বর ইউনিটটা ভালো করে করবে, এখান থেকে শিওর একটা কমন পাবে। আর এক ও দু নম্বর ইউনিটের মধ্যে যে কোনো একটা ইউনিট ভালো করে করলেই হবে। ইউনিট ফোর থেকে একটাই কোশ্চেন, সমসুযোগ বলতে কী বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। এটা একটু চোখ বুলিয়ে রেখো, সাধারণত ইউনিট থেকে কোশ্চেন কমই আসে। আর পাঁচ নম্বর ইউনিট থেকে উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে রাধাকৃষ্ণান কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, আর এর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিভিন্ন সুপারিশগুলি আলোচনা করো। ইউনিট সিক্স, এটা মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশনের অধ্যায়। এই অধ্যায় থেকে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে মুদালিয়ার কমিশনের সুপারিশ আলোচনা করো অথবা সপ্তপ্রবাহ ধারণাটি ব্যাখ্যা করো। সপ্তপ্রবাহ মানেই মুদালিয়ার কমিশনের পাঠ্যক্রমকে বোঝানো হয়। দু নম্বর কোশ্চেন হচ্ছে মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি লেখো। এই দুটো কোশ্চেন ভালো করে করবে। এ এছাড়াও তিন নম্বর কোশ্চেন, মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। সাত নম্বর ইউনিট, এটা কোঠারি কমিশন। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্যগুলি লেখো। মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম ও কাঠামো সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। আর প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো অথবা প্রাথমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। আর চার নম্বর কোশ্চেনটা সাপোর্টিং হিসেবে করে রাখবে, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা, সেই সঙ্গে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সম্পর্ক আলোচনা করো। আট নম্বর ইউনিট, এটা হচ্ছে জাতীয় শিক্ষানীতির অধ্যায়। এখান থেকে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন এবারে হলো উনিশশো ছিয়াশির জাতীয় শিক্ষানীতির বৈশিষ্ট্য বা মূল বিবেচ্য বিষয় বা সুপারিশগুলি আলোচনা করো। আর দু নম্বর কোশ্চেন, উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতির সংশোধিত রূপ অর্থাৎ পিওএ নাইনটিন নাইনটি টু এর বিবরণ দাও। ইউনিট নাইন, এই ইউনিট থেকে তোমাদের চার নম্বরের কোশ্চেন থাকবে একটা। এখান থেকে ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো, প্রতিবন্ধী শিশু বা দৃষ্টিহীন শিশু বা মূকবধির শিশুদের শিক্ষার উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলি লেখো।
চার নাম্বার কোশ্চেন হচ্ছে প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি লেখো। এই ইউনিট থেকে দুই ও তিন নম্বর কোশ্চেনটা সবথেকে গুরুত্বপূর্ণ এবারে আসার জন্যে। ইউনিট টেন থেকে সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য বা লক্ষ্যগুলি লেখো। সার্বজনীন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর সমস্যাগুলি লেখো। জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে টিকা লেখো। এবং চার নম্বর কোশ্চেন হচ্ছে বয়স্ক শিক্ষা কি, বয়স্ক শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। ইউনিট নাইন থেকে একটা এবং ইউনিট টেন থেকে একটা, টোটাল দুটো কোশ্চেন থাকবে। এর মধ্যে থেকে তোমাদের একটা কোশ্চেন করতে হবে। সেজন্য যারা বড় কোশ্চেন খুব বেশি মুখস্থ করতে পারবে না তারা এই ইউনিট নাইন এবং টেনের মধ্যে যে কোনো একটা ইউনিট ভালো করে পড়ে গেলেই কমন পেয়ে যাবে। ইউনিট ইলেভেন থেকে ডেলর্স কমিশন প্রস্তাবিত শিক্ষার চারটি স্তম্ভ সম্পর্কে লেখো। জ্ঞান অর্জনের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই দুই, তিন ও চার নম্বর দাগের মধ্যে থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা প্রবল। এবং লাস্ট ইউনিট, ইউনিট টুয়েলভ, এই অধ্যায় থেকে তোমাদের শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞান অথবা ইন্টারনেট বা কম্পিউটারের ব্যবহার বা সুবিধা বা প্রয়োজনীয়তাগুলি লেখো। যাই বলুক, প্রয়োজনীয়তা, ব্যবহার, সুবিধা একই রকম। দু নম্বর কোশ্চেন হচ্ছে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই দুটোর মধ্যে যে কোনো একটা কোশ্চেন আসতে পারে। সেম ইউনিট ইলেভেন ও টুয়েলভের ক্ষেত্রেও তাই, ইলেভেন ইউনিট ইলেভেন থেকে একটা, ইউনিট টুয়েলভ থেকে একটা, টোটাল দুটো কোশ্চেন থাকবে। এর মধ্যে তোমাদের একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। তাই ইউনিট ইলেভেন অথবা ইউনিট টুয়েলভের মধ্যে যে কোনো একটা ইউনিট ভালো করে পড়লে তোমরা কমন পাবে। এটা শুধুমাত্র তারা করবে যারা বড়, যাদের বড় কোশ্চেন মুখস্থ হচ্ছে না। এই হলো তোমাদের এইচএসের এডুকেশন সাবজেক্টের বড় কোশ্চেনের সাজেশন। আশা করা যায় এর থেকে হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা পাবে।